আজিমপুর ভাই ভাড়া লাগবে এক লাখ টাকা।
এক লাখ টাকা ভাড়া, পাগল হয়ে গেছ ভাই।
হ ভাই, আমার আমার পাঁচটা টাকা দাও আমার ছাগলের, আমার স্যার টাকা নেই কম, ছাগল পাঁচটা টাকা।
দেখো, মানুষের কপাল হয়েছে চার আঙ্গুল, বুঝছো?
হ্যাঁ পাঁচ টাকা কি করবে?
আমরা কপাল হয়েছে যে দুই আঙ্গুল, দুই
দেখো সেলিব্রিটি হয়ে গেছে, তোমার দেখাই যায় না। এদিকে আসছো। আমার থাক, আমার থাক, আমাকে থাকলে হইব।
আঙ্গুল লাগবে না। কি করবো?
হ্যাঁ পাগলামি শুরু করে দিবে।
আমার দিও।
তুমি ওই দিকতে নাইবে, আমি এদিকতে নামো। তুমি ওই দিকতে নাইবে, ঠিক আছে, আমি এদিকতে নামো। আল্লাহ রে, আরে রফিকুল ভাই কি অবস্থা?
ভালো ভালো ভালো
হ্যাঁ কই থাকো, সেলিব্রিটি হয়ে গেছে, তোমার দেখাই যায় না। এদিকে আসছো। খবর টবর কি তোমার?
ভালো ভালো ভালো,
হ্যাঁ তোমার পেজের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো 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 আছে।
হ্যাঁ ভালো আছো?
আমার অবস্থা ভালো।
কাম কাজের কি অবস্থা?
এটা কি আছে পকেটে? কি আছে?
এ তুমি পকড়া তুমি করো কি বুঝলাম না, এটা কোন ধরনের স্বভাব? হ্যাঁ
টাকা দাও।
তোমার ইউটিউবের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই।
ইউটিউব চালাচ্ছ?
হ্যাঁ
ইউটিউব চালাতে মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, তুমি আমি কি করলাম?
হ্যাঁ, আমরা তো সেমনই আছি।
হ্যাঁ
আমরা কপাল হয়েছে আপনাকে, মানুষের কপাল হয়েছে চার আঙ্গুল, বুঝছো?
হ্যাঁ পাঁচ টাকা কি করবে?
আমরা কপাল হয়েছে যে দুই আঙ্গুল, দুই আঙ্গুল, দুই আঙ্গুল।
দুই আঙুল দিয়ে গেছে, হচ্ছে না।
না না, মানুষের চার আঙ্গুল, আমরা দিয়েছি দুই আঙ্গুল।
খালা কি অবস্থা, কেমন আছেন? দিনকাল কিরকম যাচ্ছে?
আমরা তো উঠে গেছে কাম আছে। আমরা
আমরা না কথা কইতাছি জানেন, আমাকে এরকম ক্যামেরা হচ্ছে।
আপনি থাকতেছেন, ক্যামেরা হয়ে গেছে ওটা। তাহলে ভাই
রফিকুল ভাই পাঁচটা টাকা দাও আমার ছাগলের, আমার স্যার টাকা নেই কম, ছাগল পাঁচটা টাকা চাইতেছে। আব্বা মাদ্রাসা খুলছে, যাও,
যাও ভাই, যাও যাও, ওইদিকে যাও। কোন মাদ্রাসা যাইবা?
এই যে মাদ্রাসা,
যাও, হ্যাঁ শুনে যাও।
যাইতে পারবা? যাও, দশ টাকা, এটা বললাম দশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো। রফিকুল ভাই, ঘটনা হয়েছে কি, এটা নাটক করতে হলে টাউনে যাইতে হবে কিংবা এদিক সেদিক যাইতে হবে, বুঝছো? যায়া সুন্দর করে নাটকের ফিলিংস করতে হইব। এনে যে মানুষজন শব্দ টব্দ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আর এনে কথা করলে ডায়লগ করলে আশা লাগবো, আশা হইব এই এলাকার পাশাপাশি, বুঝছো?
হ্যাঁ আচ্ছা আমি যাই গা।
তুমি আসো, তুমি আসে এটা রিক্সা ভাড়ার খ্যাপ নিতে যায়।
হ্যাঁ
আমি এদিক ঘুরে গাড়ি ওদিক থেকে আসতে কই খালি যাবে নাকি? আমি কব হ্যাঁ যাবো, কই যাবেন ভাই? ঠিক আছে, তুমি কবে যাবো তাহলে আজিমপুর। আমি কব ওই ভাড়া কত? তুমি কবে ভাড়া কত?
না না আমার অভ্যাস সময় হবে পরিষ্কার পাইবো আমি।
আর এক মিনিট, এই যে আমার রিক্সা, আমার রিক্সা নিয়ে আমি যাবে লাগবো, তুমি অন্তত ডাক দিবে আবার, এই খালি যাবে নাকি? আমি বললাম হ্যাঁ ভাই যাবো। তুমি কবে, আমি কব কই যাবেন? কবে আজিমপুর। কবে ভাড়া কত? বললাম ভাড়া এক লাখ টাকা ভাই। কয় মিয়া পাগল হয়েছেন মিয়া, এক লাখ টাকা রিক্সা ভাড়া আছে। এই ধরো এদিকটা নেবো, কই যামো, কই গেলে এটা খেপ পামো রে?
দাদা আজিমপুর কত ভাড়া?
হ্যাঁ যামো তো জাল। আজিমপুর কোন জায়গা নামবেন?
আজিমপুর গেটের নম্বর
আজিমপুর ভাই ভাড়া লাগবে এক লাখ টাকা।
এক লাখ টাকা ভাড়া।
হ্যাঁ ভাই, আমার আমার রিক্সায় গেলে এক লাখ টাকায় ভাড়া লাগবে।
পাগল হয়ে গেছ, পাগল হয়ে গেছ।
পাগল হয়েছে কি ভালো আছে তা আমি জানি না ভাই, আমার রিক্সায় গেলে এক লাখ টাকায় দিতে হবে।
এক লাখ টাকা ভাড়া আজিমপুর
আজকে আমি এক লাখ টাকার প্যাসেঞ্জার নিব, আপনার পোষায়?
মারো ভাই, এক লাখ টাকা পেছনের কই আছে টাকা সব খুঁজে মুজে লাও, বুঝছো?
হ্যাঁ ভাই, আমি আজকে এক লাখ টাকার প্যাসেঞ্জারে নেবো, বুঝলে
দেখবে আবার পেছনের ওরা মাইকের জানা যায় কিছু কিছু কর্নার।
কে ভাই? এই যে আপনার কাছে আমি এক লাখ টাকা ভাড়া চালাম, আপনার টা আপনার টা আপনার পকেটে আছে তো?
হ্যাঁ আছে তো?
আমার পকেটে কি দিয়েছেন আপনি?
না দিই নেই, দিই নেই।
হ্যাঁ, তাহলে সমস্যা কি? আমার মতন একটা চশমা পরা রিক্সার ড্রাইভারের রিক্সায় যাবেন এক লাখ টাকা ভাড়া দিতে পারবেন না, এটা কোনো কথা হলো?
ওরে বাবা, আপনি এরকম চাললেই হইব নাকি?
হ্যাঁ, আমি হ্যান্ডসাম ড্রাইভার না, আমাদের যাইতে হলে এক লাখ টাকাই দিতে হবে, পোষায়?
হ্যাঁ আচ্ছা যাই, আপনি এক লাখ টাকার ক্যাব উঠান।
ওকে, আচ্ছা ভাই যান, ইনশাল্লাহ
হ্যাঁ ভালো থাকেন, আপনার লাগে দোয়া করি। আজকে সারাদিন দোয়া করি, এক লাখ টাকার ক্যাব উঠান কোন জায়গায় আছে আমার পরবর্তী জানেন আপনি কি পাইছেন কি না পাইছেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ, দোয়া করেন। ওকে ভাইয়া, ওকে, ভালো থাক।
আচ্ছা এক লাখ ক্যাব উঠাইবো ঢাকা।
এক লাখ টাকা খেয়াপি নেবো আজকে আমি। আপনার সমস্যা দাঁড়াও
কেমন লাগামো লাগামো।
সাইড করে, এই এক লাখ টাকার প্যাসেঞ্জার।